আমরা বক্তারা বেশি টাকা নিয়ে যাই কেন জানেন?
আমরা বক্তারা বেশি টাকা নিয়ে যাই কেন জানেন?
শুধু মানুষের কথার কারণে।
শুধু মানুষের কথার কারণে।
একটু কথা লড়চড় হইলে তখন একটু আমরা একটু বাঁকা হয়ে যায়, কিন্তু ওনাদের মতো ভালো মানুষ হইলে আমরা এটার কথাও না করে রাখি।
একটু কথা লড়তে হইলে তখন একটু আমরা একটু বাঁকা হয়ে যায়, ওনাদের মতো ভালো মানুষ হইলে আমরা এটার কথা না করে রাখি।
আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ।
সবার প্রতি আমার, বিশেষ করে আমার ডাইনে বামে সামনে পেছনে আলেম সমাজ, দাড়ি পাকা বুড়ো বুড়ো মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আছেন মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশ বিদেশের মা বোনেরা, ভাই বাবারা, সবার প্রতি আবারও আন্তরিক সালাম।
সবার প্রতি আমার, বিশেষ করে আমার ডাইনে বামে সামনে পেছনে আলেম সমাজ, দাড়ি পাকা বুড়ো বুড়ো মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আছেন মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশ বিদেশের মা বোনেরা, ভাই বাবারা, সবার প্রতি আবারও আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা বলেন, এই শিবরামবাড়ির জমিনে আজকে এত সুন্দর করে জান্নাতের বাগান মাহফিল হয়েছে, আপনারা খুশি না বেজার?
আপনারা বলেন, এই শিবরামবাড়ির জমিনে আজকে এত সুন্দর করে জান্নাতের বাগান মাহফিল হয়েছে, আপনারা খুশি না বেজার?
দেখে একটু ডান হাত তুলে দেখান তো কারা কারা বেজার।
দেখে একটু ডান হাত তুলে দেখান তো কারা কারা বেজার।
আপনারা বেজার?
আপনারা বেজার?
আমি কিন্তু হেকমত অবলম্বনের কথা বলি।
আমি কিন্তু হেকমত অবলম্বনের কথা বলি।
আমি ছোট মানুষ, একটু সাইডে ডাইনে বামে ঘুরে তারপরে পেছে পালাই, এরপরে ওয়াজের ধারাবাহিকতা রক্ষা করি।
ছোট মানুষ, একটু সাইডে ডাইনে বামে ঘুরে তারপরে পেছে পালাই, এরপরে ওয়াজের ধারাবাহিকতা রক্ষা করি।
মানে আমি দেখছি আপনারা সজাগ না ঘুমে।
মানে আমি দেখছি আপনারা সজাগ না ঘুমে।
মোটামুটি ঘুমায়া থাকলে কিন্তু মুসলমান ফিলিস্তিনের মতো ফিটটা সমান করে লাগবে।
মোটামুটি ঘুমায়া থাকলে কিন্তু মুসলমান ফিলিস্তিনের মতো ফিটটা সমান করে লাগবে।
আর যদি সজাগ থাকেন তাহলে ইসরায়েল বাহিনী ফিলিস্তিনের এমনি মারে, বাংলাদেশে এমন কোন আক্রমণ আসলে আপনি মুসলমান হিসেবে ফিলিস্তিনের পক্ষে হইয়া কাজ করতে পারবেন।
আর যদি সজাগ থাকেন তাহলে ইসরায়েল বাহিনী ফিলিস্তিনের এমনি মারে, বাংলাদেশে এমন কোন আক্রমণ আসলে আপনি মুসলমান হিসেবে ফিলিস্তিনের পক্ষ হইয়া কাজ করতে পারবেন।
কথা বলেন না কেন, ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
তাহলে আমরা আসলে খুশি না বেজার?
তাহলে আমরা আসলে খুশি না বেজার?
জি জি, খুশি না বেজার?
জি জি, খুশি না বেজার?
যারা যারা খুশি আসতে বললেন আলহামদুলিল্লাহ।
যারা যারা খুশি আসতে বললেন আলহামদুলিল্লাহ।
ও আসতে বলাতে জন্য আসতে বলছেন মনে হয়।
আসতে বলাতে জন্য আসতে বলছেন।
আর একটু মহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ।
আর মহব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ।
আপনাদের কোনো কষ্ট হচ্ছে না তো? একজন অধ্যক্ষ, একজন সুপার, একজন উপাধ্যক্ষ অথবা মুহতারাম, ওনারা মনে করেন আমাদের মতো ছাত্র প্রতি বছর বছর কিছু কিছু ছাড়েন, বুঝতে পারছেন তো?
একজন অধ্যক্ষ, একজন সুপার, তারা ওনারা মনে করেন আমাদের মতো ছাত্র প্রতি বছর বছর কিছু কিছু ছাড়েন, বুঝতে পারছেন তো?
তো ওনাদের এলেমের কোনা কাঞ্চি বা আমার এক ওস্তাদে বলছে, আমাদের জিনারা ওস্তাদ, ওনাদের একটা নখকে 70 টুকরা করলে এক টুকরা সমান এলেম আমাদের মাঝে নাই।
ওনাদের আইলেমের কোন কাঞ্চি বা আমার ওস্তাদে বলছে, আমাদের জিনারা ওস্তাদ, ওনাদের একটা নখকে 70 টুকরা করলে এক টুকরা সমান এলেম আমাদের মাঝে নাই।
আমার ওস্তাদ যারা তারা বলছে।
আমার ওস্তাদ যারা তারা বলছে।
তো চিন্তা করুন ওনাদের ওস্তাদদের এলেম কি ছিল।
তো চিন্তা করুন ওনাদের ওস্তাদদের এলেম কি ছিল।
এটা হচ্ছে এলেমের বড়তা দেখানোর জন্য, ওনাদের এলেমের প্রখরতা দেখানোর জন্য এই কথাগুলো বলতেন।
এটা হচ্ছে এলেমের বড়তা দেখানোর জন্য, ওনাদের এলেমের প্রখরতা দেখানোর জন্য এই কথাগুলো বলতেন।
ওস্তাদদেরকে সম্মানিত স্থানে রাখলে এটা আদবের বিষয়।
ওস্তাদদেরকে সম্মানিত স্থানে রাখলে এটা আদবের বিষয়।
আমার এক ওস্তাদ আমার শিক্ষা দিচ্ছেন, আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি, আদব স্বর্ণ এবং রূপার চাইতে উত্তম।
আমার এক ওস্তাদ আমার শিক্ষা দিচ্ছেন, আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি, আদব স্বর্ণ এবং রূপার চাইতে উত্তম।
এজন্য মাহফিলের মাঝখান দিয়ে ওঠা বসা করা, প্রস্রাব পায়খানার নাম দিয়ে উঠা যাওয়া, এটা কিন্তু আদব না, এটা মোটামুটি বেয়াদবির শামিল।
এজন্য মাহফিলের মাঝখান দিয়ে ওঠা বসা করা, প্রস্রাব পায়খানার নাম দিয়ে উঠা যাওয়া, এটা কিন্তু আদব না, এটা মোটামুটি বেয়াদবির শামিল।
কারো যদি এমন ব্যারাম থাকে, মোটামুটি এখন 1 মিনিট সময় দিলাম উঠা যান, এরপরে ওঠার কোনো সুযোগ নাই, পেছনে যে থাকবো তারা দিয়ে টান দিয়ে বসে এলাম।
কারো যদি এমন ব্যারাম থাকে, মোটামুটি এখন 1 মিনিট সময় দিলাম উঠা যান, এরপরে ওঠার কোনো সুযোগ নাই, পেছনে যে থাকবো তারা দিয়ে টান দিয়ে বসাইলাম।
এজন্য যারা যারা আসি একটু মহাব্বতের আওয়াজে আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছে, উচ্চ কণ্ঠে জোরে পড়ি আলহামদুলিল্লাহ।
এজন্য যারা যারা আছি একটু মহাব্বতের আওয়াজে আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছে, উচ্চ কণ্ঠে জোরে পড়ি আলহামদুলিল্লাহ।
গভীর মনোযোগ দিবেন, আলোচনার ধারাবাহিকতার ডাইনে বামে যাব না, আমি এখনই আমার আলোচনার ধারাবাহিকতা শুরু করতেছি রে বাবারা। আমি আমার আলোচনার প্রারম্ভিকার মধ্যে খুতবার মধ্যে দুইটা আয়াত তেলাওয়াত করেছি, সবাই আমার সাথে দ্বিতীয় নাম্বার আয়াতের তেলাওয়াত করেন আর পরে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না নিশ্চয় নিশ্চয়, ইন্না রহমাতাল্লাহি আমি আল্লাহর রহমত, করিবুম নিকটবর্তী, মিনাল মুহসিনিন যারা মুহসিনিন বান্দা, নেককার বান্দা, তাদের নিকটবর্তী। এখন আপনার মনে প্রশ্ন, হুজুর কারা মুহসিনিন বান্দা? মুহসিনিন বান্দাদের ব্যাপারে আপনি আমাদেরকে আইডিয়া প্রদান করেন। এবার আসেন বাবাজিরা, আমি এখানে আসার পরে দেখলাম অনেক মানুষ ফুরফুরা সিলসিলা, সারসিনা সিলসিলার আছেন, মানে তরিকতপন্থীর মানুষ রয়েছেন। আপনারা মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহসিনিন বান্দা বলতে তাদেরকে বোঝাইছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহ তাদেরকে বোঝাইছেন যারা আল্লাহর প্রতি খুশি তারা মুহসিনিন বান্দা, আল্লাহ যাদের প্রতি খুশি তারা হলো মুহসিনিন বান্দা। আর যালিকা লিমান খাশিয়া রাব্বা, যারা দুনিয়াতে তাদের রবকে বেশি ভয় করে তারা মুহসিনিন বান্দা। হে মুসলমান, হে আমার শিবরামবাড়ির বাবারা, টাঙ্গাইলের মধুপুরের বাবারা, আপনারা বলেন আমরা দুনিয়াতে সবচাইতে ভয় করি একজনকে, তিনি কে? ও আল্লাহ, মুহসিনিন বান্দার আরো কিছু পরিচয় আপনি আমাদেরকে প্রদান করেন। এবার আল্লাহ কোরআনুল কারীমে বলতেছেন মুহসিনিন বান্দা তারা মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। এক নাম্বার মুহসিনিন হলো নবীগণ, দুই নাম্বার মুহসিনিন হলো সিদ্দিকগণ, তিন নাম্বার মুহসিনিন হলো শহীদগণ, আর চার নাম্বার মুহসিনিন আল্লাহর নেক আমলকারী বান্দাগণ। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর এরা কেন মুহসিনিন? আল্লাহর প্রিয় বান্দা, আমাদের জানতে বড় ইচ্ছা হয়। শুধু মুহসিনিন না, আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন উলাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছে মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আর এ চার প্রকারের ব্যক্তি তোমাদের উত্তম বন্ধু। বন্ধু ও মুসলমান, এরা আমাদের উত্তম বন্ধু। আপনি একবার চিন্তা করেন, আপনি নবীদেরকে আপনার বন্ধু বানাইতে পেরেছেন কিনা, সিদ্দিকিনদেরকে আপনার বন্ধু বানাইতে পেরেছেন কিনা, শহীদদেরকে আপনার বন্ধু বানাইতে পেরেছেন কিনা। আর যদি এই তিন প্রকারের ব্যক্তির সাথে আপনার সম্পর্ক না রাখতে পারেন, যদি তাদের সাথে আপনার মুলাকাত না হয়, তাহলে দুনিয়াতে যারা সলেহীন বান্দা, আল্লাহর নেককার ওলি, এদের সঙ্গে আপনার সম্পর্ক করতে হবে। কারণ আল্লাহই বলেছেন আল্লাহর রহমত ওই নেককার বান্দাদের কাছে।
নেককার বান্দা চিনবেন কিভাবে?
নেককার বান্দা চিনবেন কিভাবে?
ইবনে মাজাহ শরীফের 303 নম্বর পৃষ্ঠার একটা হাদিস শরীফ বর্ণনা করেছি।
ইবনে মাজাহ শরীফের 303 নম্বর পৃষ্ঠার একটা হাদিস শরীফ বর্ণনা করেছি।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা উখবিরুকা আম মুলুকিল জান্নাহ।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উখবিরুকা আম মুলুকিল জান্নাহ।
রাসূল বলেছেন, আমি নবীকে আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, হে দুনিয়ার মানুষ, আমি কি তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না?
রাসূল বলেছেন, আমি নবীকে আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, হে দুনিয়ার মানুষ, আমি কি তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না?
সুবহানাল্লাহ বলেন। নবী সাহাবায়ে কেরামকে বলছে, সাহাবায়ে কেরাম, আমি নবী কি তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না?
নবী সাহাবায়ে কেরামকে বলছে, সাহাবায়ে কেরাম, আমি নবী তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না।
সাহাবায়ে কেরাম বলে, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দেন।
সাহাবায়ে কেরাম বলে, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দেন।
নবী বলছে, ক্বালা খিয়ারিকুমুল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয় তারা হলো উত্তম ব্যক্তি।
নবী বলছে, ক্বালা খিয়ারিকুমুল্লাযীনা ইযা যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয় তারা হলো উত্তম ব্যক্তি।
হে মুসলমান, কার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়?
হে মুসলমান, কার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়?
আপনি সারসিনা গেছেন কে কে হাত তোলেন?
আপনি সারসিনা গেছেন কে কে হাত তোলেন?
মাশাআল্লাহ, হাত নামান।
হাত নামান।
সারসিনার সাহেব কেবলাদের দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয় কি হয় না?
সারসিনার সাহেব কেবলাদের দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয় কি হয় না?
যদি না হয়, এবার আপনার মনে প্রশ্ন, হুজুর আল্লাহর কথা তো স্মরণ হয় না, কারণ আল্লাহকে তো আমরা দেখি না, কিভাবে স্মরণ হবে?
যদি না হয়, এবার আপনার মনে প্রশ্ন, হুজুর আল্লাহর কথা তো স্মরণ হয় না, কারণ আল্লাহকে তো আমরা দেখি না, কিভাবে স্মরণ হয়?
হ্যাঁ, যদি ওনাদের দিকে তাকাইলে, ওনাদের নেক আমলের দিকে তাকাইলে, ওনাদের যে ভিতরের ইসলাহের ধারাবাহিক বাহ্যিক দিকগুলোর দিকে তাকাইলে, ওনাদের আমলের দিকে তাকাইলে, তাকওয়ার দিকে তাকাইলে, যদি আপনার মনে হয় হ্যাঁ এমন একজন মানুষকে ধরলেই আমি জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবো, এটা আপনার জন্য উত্তম।
হ্যাঁ, যদি ওনাদের দিকে তাকাইলে, ওনাদের নেক আমলের দিকে তাকাইলে, ওনাদের যে ভিতরে ইসলাহের ধারাবাহিক বাহ্যিক দিকগুলোর দিকে তাকাইলে, ওনাদের আমলের দিকে তাকাইলে, তাকওয়ার দিকে তাকাইলে, যদি আপনার মনে হয় হ্যাঁ এমন একজন মানুষকে ধরলেই আমি জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবো, এটা আপনার জন্য উত্তম।
এবার আপনি যাকে, আপনাকে আমি বলছি না সারসিনা দরবার শরীফ যান, আপনাকে বলছি না ফুরফুরা শরীফ যান, আপনার যেই পীরকে ভালো লাগে, যদি হক হয় ওই পীরকে আপনি ধরেন।
এবার আপনি যাকে, আপনাকে আমি বলছি না সারসিনা দরবার শরীফ যান, আপনাকে বলছি না ফুরফুরা শরীফ যান, আপনার যেই পীরকে ভালো লাগে, যদি হক হয় ওই পীরকে আপনি ধরেন।
কথা বলে না, ধরবেন না?
কথা বলেন, ধরবেন না?
মুসলমান ইমানদারের দলেরা, এটা হলো এক নাম্বার। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী বলে, আলা উখবিরুকা আম মুলুকিল জান্নাহ, আমি নবী কি তোমাদেরকে জান্নাতের বাদশা সম্পর্কে খবর দিব না? জান্নাতের বাদশার কথা বলেছেন। এখন আপনার মনে প্রশ্ন, জান্নাতের বাদশা মনে হয় সুন্দর পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, সুন্দর জামা কাপড়ওয়ালা, সুন্দর ইবাদত করনেওয়ালা ব্যক্তি জান্নাতের বাদশা হবে। সাহাবায়ে কেরাম বলে, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে জান্নাতের বাদশা সম্পর্কে খবর দেন। নবী আমার বলতেছে, জান্নাতের বাদশা হলো তারা, ক্বালা রাজুলুন দাইফুন মুস্তাদআফুন যু তিমরাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। এমন ব্যক্তি জান্নাতের বাদশা হবে যার শরীরটা হবে দুর্বল, কাপড়গুলা হবে এলোমেলো, দেখলে তোমাদের তাকে পছন্দ হবে না, কিন্তু লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, এই ব্যক্তি আল্লাহর কাছে যদি কোনো দোয়া করে, আমার আল্লাহ সরাসরি তার দোয়া কবুল করে, তাকে ফিরাইয়া দেয় না। জবান খুলে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। হে আমার মুসলমান, শিবরামবাড়ির বাবারা, ওই আল্লাহর ওয়ালি হলো তারা। মাঝে মাঝে দেখবেন আপনাদের এলাকায় এলোমেলো চুলওয়ালা, এলোমেলো কাপড়ওয়ালা, ময়লা ছয়লা হয়ে থাকে। কিছু পাগল আসে আপনাদের কাছে খাবার চায়, ভিক্ষা চায়। এদেরকে আপনারা হেয়ালি করে ফেলে দিবেন না, ছেড়ে দিবেন না, এদেরকে সম্মান করবেন, খাবার দিবেন। মাঝে মাঝে অনেকে দুষ্টামি করে এদের গায়ের মধ্যে কলার ছোলকা মারে, অনেকে পানি ফেল নিক্ষেপ করে। এগুলা করা যাবে না, কারণ এরা হলো আল্লাহর জান্নাতের বাদশা। জান্নাতে মা বোন যারা শুনছেন পর্দার আড়ালে, আপনাদের কাছে বেশি বেশি আসে ভিক্ষুকের বেশে এমন অনেক আল্লাহর বান্দারা আসে, আসে না? আসে। দোকানে দেখবেন আইসা দেখে। আবার অনেক পাগল আছে, এরা যদি 10 টাকা দেয় ভাত খাওয়ার জন্য টাকা খোঁজে, 10 টাকা দিলে এটা মেলা মেরে ফালায়, মানে 10 টাকা দিয়ে হইব নাকি? এটা আসলে পাগল না, এটা ববের পাগল, এটা সিটা। কথা বলেন ঠিক কি না? তাহলে আল্লাহর প্রিয় বান্দা হইতে হইলেও কিছু মাধ্যম আছে, পাগল এমনি হয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য একজন আশেক বলেছিলেন, ওরে 36 বছরে কেহ কেনা কি ফুটে না, আবার 6 মাসেরও কালের দয়াল পাই যে 16 আনারে দয়াল, পাই যে 16 আনা। তুমি যারে ইচ্ছা তারে দিয়া বসাও তৌহিদের মেলা, তুমি যারে ইচ্ছা তারে দিয়া বসাও তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে কামেল পীরের খেলা। কথা বলেন ঠিক কিনা? ওরে জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। ওরে চাইলে কেহ পীরের ফয়েজ নাহি নিতে পারে, আবার উপযুক্ত হইলেও দয়াল টাইনা নিবে কাছে রে তোমায়, টাইনা নিবে কাছে। মারহাবা। আমার মেহেদি মাসুদ হুজুর আমাকে ঘরে একটা কথা বলছিলেন, আমার কাছে অবাক লাগছে বিষয়টা, যে সারসিনার পীর সাহেব হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল চিশতিয়া তরিকার সবকের পরে কাদিরিয়া তরিকার সবকের জন্য। পীর সাহেব হুজুরের এখলাস দেখাইছেন এভাবে যে জিজ্ঞাসা করছেন, তোমাদের মাদ্রাসার ভিতরে সহশিক্ষা আছে কিনা? যদি বলছে আছে, কাদিরিয়া তরিকার সবক দেয় নাই, যেখানে আছে এতটুকু পর্যন্ত আমল করার কথা বলছে। বলছে আমাকে বলছে যে সবকে আছে এ সবকে থাকে, কাদিরিয়া তরিকার সবক পর্যন্ত এ সহশিক্ষার কারণে দেওয়া যাবে না। এটা হচ্ছে হক্কানি আল্লাহর ওলিদের চরিত্র খাসিয়ত। আলহামদুলিল্লাহ। এজন্য চাইলে কেহ পীরের ফয়েজ নাহি নিতে পারে, উপযুক্ত হইলে তারে টাইনা নিবে কাছে। আপনি মনে করছেন আপনি খালি মাথায় বাবরি চুল, সুন্দর পাঞ্জাবি পরে ঘুরবেন, নামাজের টাইমে মসজিদের দোকানে পাশের দোকানে বসে চা খাবেন, আপনাকে এমনি মানুষ মনে করবে ভালো? জি না।
ভালো হওয়ার জন্য কিছু আদর্শ আছে, কথা বলেন না ঠিক না বেঠিক? এজন্য দেখবেন পীর বা আল্লাহর ওলি, আল্লাহর খাস বান্দা, সলেহীন মুসলে বান্দা হওয়ার জন্য বেশি কিছু লাগে না। আপনার এলাকার কৃষক যে মাটি কাটে, রাস্তায় রিক্সা চালায়, এ চাইলেও আল্লাহর মুসলে প্রিয় বান্দা হইতে পারে। কথা বলেন না ঠিক কিনা? এজন্য এই